আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহর নবীর সাহাবী, মহিলা সাহাবী হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবী যখন মক্কাতুল মুকাররমায় ছেড়ে মাদিনাতুল মুনাওয়ারায় হিজরত করলেন, হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর কাছে গেলেন। যাওয়ার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনার আনসারী সাহাবায়ে কেরাম যার যার সাধ্য অনুযায়ী আপনার নিকট হাদিয়া তোহফা নিয়ে এসেছে, আমার কাছে তেমন কোনো সাধ্য নাই, সামর্থ্য নাই, আমার পক্ষ থেকে আপনার জন্য আমি আমার ছোট্ট হাদিয়ার নজরানা পেশ করলাম। এই কথা বলে ছোট্ট আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এগিয়ে দিলেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, খোয়াই দিমুখ আপনার ছোট্ট খাদেম। আল্লাহু আকবার। খোয়াই দিমুখ, অ্যারাবিক গ্রামার অনুযায়ী আলেম যারা আছেন বুঝবেন, ফুয়াইলিলুন এর তাসগীর খোয়াই দিমুন, খাদেমের তাসগীর খোয়াই দিমুন। হযরত উম্মে সুলাইম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, খোয়াই দিমুখ আপনার ছোট্ট খাদেম, this is a small gift from my side, he will serve you. আল্লাহু আকবার। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমার পক্ষ থেকে আমার সন্তান, আমার কলিজার টুকরা আনাসকে আমি আপনার জন্য ওয়াকফ করে দিলাম, হাদিয়া দিয়ে দিলাম। উদউল্লাহ লাহু, আপনি আমার আনাসের জন্য আমার আল্লাহর কাছে একটু বারাকাতের দোয়া করে দেন। আল্লাহু আকবার। আল্লাহর নবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সামনে নিয়ে দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক ফি মালিহি ওয়া আওলাদিহি ওয়া আতিল উমরা ওয়া গফির যামবা। মিশকাতুল মাফাতিহ এর ব্যাখ্যা গ্রন্থ মিরকাতুল মাফাতিহের ভিতরে মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করলেন, আল্লাহর নবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য চারটা বরকতের দোয়া করলেন। কয়টা? আল্লাহর নবী দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক ফি মালিহি, ও আল্লাহ তুমি আমার আনাসের ধন সম্পদের মাঝে বারাকা দান করে দাও, ওয়া আওলাদিহি, সন্তান সন্ততির মাঝে বারাকা দান করে দাও, ওয়া আতিল উমরাহ, তার হায়াতকে লম্বা করে দাও। সুবহানাল্লাহ। সর্বশেষ দোয়া করলেন, আল্লাহুম্মা ওয়াগফির যামবা, আল্লাহ তুমি আমার আনাসের গুনাহগুলো মাফ করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা বারিক ফি মালিহি ওয়া আওলাদিহি ওয়া আতিল উমরাহ ওয়াগফির যামবা, আল্লাহ আনাসের ধন সম্পদে বারাকা দাও, সন্তানাদিতে বারাকা দাও, হায়াতে বারাকা দাও, তার গুনাহগুলো মাফ করে দাও। সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, বন্ধুরা, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ তাআলা আমার রাসূলের বরকতময় জবান মুবারক দ্বারা যে দোয়া করেছেন, এই দোয়াটাকে এত এত দারুণভাবে কবুল করে নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত পরিমাণ ধন সম্পদ দান করেছেন, প্রতি বছর রমজানুল মুবারকে আমার সম্পদের যাকাতের মাল বের করার জন্য যখন যাকাতের মাল বের করি, তখন আমার যাকাতের মাল দেওয়ার জন্য দুই দুইটা উট বোঝাই হয়ে যেত। আল্লাহু আকবার। এত পরিমাণ সম্পদ আল্লাহ দান করেছেন, আর আমার জন্য দোয়া করেছেন আল্লাহ যেন আমাকে সন্তানাদিতে বারাকা দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত অধিক পরিমাণে সন্তানাদি দান করেছেন আর এত লম্বা হায়াত আমাকে দান করেছেন। আমার জীবদ্দশায় এক শতাধিকেরও বেশি আওলাদ সন্তান সন্ততিকে আমি নিজ হাতে জানাজা পড়িয়ে দাফনের ব্যবস্থা করেছি। আল্লাহু আকবার। আমার বিশ্বাস আল্লাহর নবীজি চতুর্থ যেই দোয়াটা করেছেন, বাকি তিনটা বারাকাতের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন যেমনি কবুল করে নিয়েছেন, চতুর্থ দোয়াটাও আল্লাহ কবুল করার মাধ্যমে আমাকে মাফ করে দিবেন। আল্লাহু আকবার।